আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন রুকায়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে প্রকাশিত সৌজন্যমূলক একটি ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ, যেটা হলো জাদুকরের দিকে জাদু ফিরিয়ে দেওয়ার তদবির। তো এটা কিভাবে করতে হবে? যে কোনো জাদুকর যদি জাদু করে আর এই জাদুর কারণে যদি লোক অসুস্থ হয়ে পড়ে, তাহলে এই আমলটি করলে সে তো সুস্থ হবে হবে, যে তার ক্ষতি করছে ওর উপরে যায় অ্যাকশন হবে। যাই হোক, যে এটা ফিরিয়ে দেওয়ার আমল হলো সূরা আবাসার আমল। সূরা আবাসা 13 বার পাঠ করে পানিতে দম করে ওই পানি <coughs> সকাল সন্ধ্যা খাবে এবং তিনবার আবাসা পাঠ করে প্রত্যেক দৈনিক আর কি তিনবার আবাসা পাঠ করতে হবে। এভাবে 11 দিন করলে জাদুকরের দিকে জাদু ফিরে যাবে। এবং এখন যেই নকশাটি স্ক্রিনে দেখবেন, এই নকশাটি লিখে কোমরে ব্যবহার করলেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।